পর্তুগিজ, ফ্রেঞ্চ আর ব্রিটিশ, এই টপিকগুলো থেকেই ম্যাক্সিমাম কোয়েশ্চেনগুলো WBCS বলো, UPSC বলো, WB police, WB পুলিশে তো অত বেশি ডিটেলসে কোয়েশ্চেন আসে না, তো মোটামুটিভাবে এই তিনটে ইউরোপিয়ান পাওয়ারের থেকে, এই তিনটে ইউরোপিয়ান পাওয়ারের উপরেই কিন্তু ম্যাক্সিমাম কোয়েশ্চেনগুলো আসে। তো এবার আমি যেটা দেখবো সেটা হচ্ছে, আমরা যেটা দেখবো ব্রিটিশরা কিভাবে ভারতবর্ষে ট্রেড করার জন্য কিভাবে ঢুকবে। দেখো, ব্রিটিশ পর্তুগিজদের মতো ব্রিটিশরাও ট্রেড করার জন্যই ঢুকেছিল, ফর ট্রেড মনোপলি। যেহেতু প্রচুর পরিমাণে ইন্ডিয়ান গুডসের একটা বিরাট চাহিদা ইউরোপিয়ান মার্কেটে, তো সবাই চাইছিল যে ভারতবর্ষ থেকে কিছু মাল নিয়ে যাই, আমি গিয়ে প্রফিটে বেচবো। ঠিক সেই কারণেই ব্রিটিশরাও কিন্তু সেই গন্ধে, সেই লোভে ইন্ডিয়াতে আসে। কিভাবে আসে না, 1599 খ্রিস্টাব্দে ব্রিটেনের কিছু মার্চেন্ট একটা গ্রুপ তৈরি করে, একটা ফরমেশন তৈরি করে, সেটা হচ্ছে গ্রুপ অফ মার্চেন্ট বা মার্চেন্ট অ্যাডভেঞ্চারার্স, নাম দেওয়া হয় মার্চেন্ট অ্যাডভেঞ্চারার্স। এই মার্চেন্ট অ্যাডভেঞ্চারার্সই পরবর্তীকালে British East India Company নামে পরিচিত হয় ইন্ডিয়াতে। তারা 1600 খ্রিস্টাব্দে সেখানকার কুইন এলিজাবেথের কাছ থেকে 15 বছরের জন্য একটা লিজ, একটা ফরমান নেয়। ফরমান that means royal charter বলে সেটাকে, রয়্যাল চার্টার আদায় করে 1600 31 ডিসেম্বর 1600। এবং সেই রয়্যাল চার্টারের মাধ্যমেই তারা কিন্তু চলে আসে সোজা ইন্ডিয়াতে ট্রেড করার জন্য। তারা ইন্ডিয়াতে আসার কে প্রথম এসেছিল কি, তাদের মধ্যে ডিসাইড করা হয় যে captain hawkins কে পাঠানো হবে। এবং সেই সময় ইন্ডিয়াতে শাসন করছিল জাহাঙ্গীর, জাহাঙ্গীরের টাইম ছিল সেই সময়। জাহাঙ্গীরের কোর্টে 1608-এ captain hawkins চলে আসে ইন্ডিয়াতে। ওই একই উদ্দেশ্য, উদ্দেশ্য একই, বিজনেস করবো, ট্রেড করবো, এখান থেকে এখানে বিজনেস করবো, এখানকার লোকেরও সুবিধা হবে, আমাদেরও ফায়দা হবে, এখানকার লোকও বড় লোক হবে, আমাদের ওখানেও জিনিস আমরা পাবো। উদ্দেশ্য একই। খুব নম্রভাবে ব্রিটিশরা অ্যাকচুয়ালি প্রথম প্রথম যখন এসেছিল তখন খুব বিনীতভাবে, নম্রভাবে, খুব শান্তভাবেই কিন্তু ইন্ডিয়াতে তাদের পাটা জমিয়েছিল। তারপর তো ধীরে ধীরে কি হয়েছে সেটা তো আমরা সবাই জানি। যাই হোক, তো 1608-এ যখন আসলো captain hawkins, তখন জাহাঙ্গীর সেম তাকে ব্যবসা করার অনুমতি দিল। 1608-এ সুরাতে একটা ফ্যাক্টরি স্থাপন করার পরিকল্পনা করা হয় এবং সেখানে ট্রেড ডিপো হিসাবে সেই জায়গাটাকে বেছে নেওয়া হয়। 1613-এ গিয়ে সেখানে একটা কমপ্লিট ফ্যাক্টরি তৈরি করা হয় যে এই ফ্যাক্টরি, এখানে যে মালপত্র থাকবে, এখানে গোডাউন আছে, এখান থেকে জিনিসপত্র সব জায়গা থেকে জিনিসপত্র এখানে নিয়ে আসা হবে, এখান থেকে তারপরে আমরা বাইরে ইউরোপে মানে যেখানে যাওয়া সেখান থেকে পাঠিয়ে দেবো। ঠিক আছে, এই হচ্ছিল তাদের মেন মোটো।
তো 1613-এ ফার্স্ট সুরাটে তৈরি হলো ফ্যাক্টরি, কোয়েশ্চেনটা আসে বারবার। তারপর 1615 টমাস রো নামে আরেকজন ব্রিটিশ কর্মচারী, তখন British East India Company হয়ে গেছে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আরেকজন কর্মচারী টমাস রো, সে আসে। সে এসে আস্তে আস্তে ফ্যাক্টরিগুলোর মানে ফ্যাক্টরি বিভিন্ন জায়গায় ছড়াতে শুরু করে। প্রথমে সুরাত, তারপরে চলে গেল মাদ্রাজে, মাদ্রাজে মাসুলিপত্তনম, মাসুলিপত্তনমে 1611-এ তারা ফ্যাক্টরি স্থাপন করলো। তারপর 1623 খ্রিস্টাব্দ আসতে আসতে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, সুরাত বলো, আহমেদাবাদ বলো, বরোচ বলো, বিভিন্ন জায়গায় তারা তাদের ফ্যাক্টরি স্থাপন করলো। ফ্যাক্টরি মানে ফ্যাক্টরি, ফ্যাক্টরি জাস্ট তখনকার দিনে ফ্যাক্টরি মানে কিছুই না, একটা জায়গা থাকবে, সেখানে জিনিসপত্র আসবে গোডাউন টাইপের, সেই গোডাউন সেখান থেকে জাস্ট এক্সপোর্ট হয়ে যাবে, এই হচ্ছে ফ্যাক্টরি। তো এইরকম ভাবেই চলছিল ব্যবসা, ঠিকঠাকই ব্যবসা চলছিল, ভারতবর্ষের লোকেরও সুবিধা হচ্ছিল, তাদেরও সুবিধা হচ্ছিল, ব্যবসা বাণিজ্য ঠিকঠাক চলছিল। এরপরে শুরু হয় 1526-এ আরমাগাঁওতে একটা ফ্যাক্টরি স্থাপন করা। তখন কিন্তু ফ্রেঞ্চরাও অলরেডি ইন্ডিয়াতে রয়েছে, এবং ফ্রেঞ্চ, পর্তুগিজ, ব্রিটেন মানে British East India Company, সবার সঙ্গে কিন্তু সবার কনফ্লিক্ট চালু হয়ে গেছে। তার সঙ্গে রয়েছে লোকাল রুলাররা রয়েছে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের কনফ্লিক্ট কিন্তু একটা চলছে। এ এর ফোর্ট, এ এখানে ফ্যাক্টরি স্থাপন করতে পারবে না, ও ওখানে ফ্যাক্টরি, মানে যেখানে ফ্রেঞ্চের ফ্যাক্টরি রয়েছে সেখানে ব্রিটেনরা গিয়ে করতে, ব্রিটিশরা করতে পারছে না, যেখানে পর্তুগিজদের রয়েছে এস্টাবলিশমেন্ট সেখানে পর্তুগিজরা, তার মধ্যে ডাচ রয়েছে, ডাচদের যেখানে এস্টাবলিশমেন্ট রয়েছে সেখানে ডাচরা করতে দিচ্ছে না কাউকে। তো সবার মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে, কনফ্লিক্টটা ধীরে ধীরে বাড়ছে। সেই কনফ্লিক্ট ধীরে ধীরে বাড়তে বাড়তে আমরা কোথায় গিয়ে দেখবো? কার্নেটিক ওয়ার্স দেখবো, ঠিক আছে না? কার্নেটিক ওয়ার্স দেখবো, ইংলিশ ফ্রেঞ্চ ওয়ার্স দেখবো আমরা। পর্তুগিজরা তো ছাড়ো, পর্তুগিজদের সঙ্গে পর্তুগিজদের সামরিক ক্ষমতা বেশি ছিল না, তারা ছেড়ে ছুড়ে দিয়ে চুপচাপ ছিল। ডাচরাও ইন্ডিয়া থেকে বেরিয়ে গিয়ে ইন্দোনেশিয়া, জাভা, সুমাত্রা এইসব জায়গায় চলে যায়, তারা এখানে এস্টাবলিশমেন্ট তৈরি করেনি বেশি বেশি। কিন্তু ব্রিটিশ আর ফ্রেঞ্চ তারা তো ছিল, তারা নিজেদের মধ্যে লড়ালড়ি করছে, এবং তাদের এই লড়াইয়ের মাঝখানে ফাঁসছিল কে? Indian peoples, Indian local rulers. কারণ ইন্ডিয়ান লোকাল রুলার্স এর মুঘলসরা যে সময় 1707 পর্যন্ত তো ইন্ডিয়াতে মুঘলসরা খুব স্ট্রং ছিল, মানে ঔরঙ্গজেবের সময় পর্যন্ত। তারপরে তো থেকে তো ইন্ডিয়াতেও অরাজকতা চলছিল, ইন্ডিয়ার কে শাসক হবে, এ কে মারছে, ও ওকে মারছে। তো এই সব সুযোগ নিয়ে কিন্তু ব্রিটিশরা লাস্ট পর্যন্ত গিয়ে ইন্ডিয়াতে পাওয়ার, নিজেদের পলিটিক্যাল পাওয়ার এস্টাবলিশ করে। তো প্রথম থেকে কিভাবে কিভাবে হয়, এখানে তোমরা বোর্ডে দেখছো যেভাবে যেভাবে হয়েছে আমি সেভাবে সেভাবে লিখেছি। 1626-এ আরমাগাঁও, 1633-তে ওড়িশা বালাসোর, 1639-এ মাদ্রাজে কিন্তু তারা ফার্স্ট ফোর্ট, অ্যাকচুয়ালি ফোর্ট করার অনুমতি ছিল না, ফ্যাক্টরি স্থাপন করতে পারো কিন্তু ফ্যাক্টরির চারিপাশে ফোর্ট, ফোর্ট মানে হচ্ছে ফ্যাক্টরিকে চারিপাশে ঘেরো এবং ঘিরে সেখানে আর্টিলিয়ারি রাখো।
এটা হচ্ছে ফোর্ট, ফোর্টের সিস্টেম হচ্ছে এটা। সেটার অনুমতি কিন্তু প্রথম দিকে ছিল না, কিন্তু তারা আস্তে আস্তে মাদ্রাজে, যেহেতু মাদ্রাজে আমরা জানি মুঘল শাসনটা সাউথের দিকে বেশি দূর এগোয়নি, মাদ্রাজে কিন্তু লোকাল রুলাররাই ছিল। তো লোকাল রুলারদের কাছ থেকে তারা এই পারমিশন পেয়েছিল যে তারা সেখানে ফোর্ট এস্টাবলিশ করতে। 1651, 1651-এ হুগলি, মানে এবার বেঙ্গলের দিকে আসছে, যেটাকে তারা পরবর্তীকালে ক্যাপিটাল করেছিল এবং বিজনেস হাব ছিল বেঙ্গল। হুগলিতে তারা ঢুকতে শুরু, মানে হুগলিতে আসে এবং কলকাতা, পুরো সমগ্র কলকাতা জুড়ে তাদের ব্যবসা করতে শুরু করে। 1662-তে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা, সেটা হচ্ছে পর্তুগিজ এক প্রিন্সেস কে বিয়ে করে ইংল্যান্ডের প্রিন্স চার্লস, মানে চার্লস টু, তিনি বিয়ে করেন এবং ডাউরি হিসেবে বম্বেটা পর্তুগিজদের ছিল, ডাউরি হিসেবে পুরো বম্বেটাকেই দিয়ে দেয়। কাদের দিয়ে দেয় না, চার্লসকে ডাউরি হিসেবে দিয়ে দেয়। মানে আমাদের জায়গা, আমাদের সবকিছু, বাইরে থেকে দুটো পাওয়ার আসছে, তারা নিজেদের মধ্যে দহেজ পণ দেওয়া নেওয়া করছে। কেন ইমাজিন, আমার জায়গাতে এসে বাইরের পাওয়াররা এসে তারা পণ দেওয়া নেওয়া করছে আমাদের জায়গাটাকে, তার মানে কিভাবে খেলা করেছে আমাদের দেশকে নিয়ে, এটা তো বোঝা যায়। তারপর কি হয়, তারপর চার্লস টু সেটাকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিয়ে দেয় মাত্র 10 পাউন্ড, ইয়ারলি 10 পাউন্ডের বিনিময়ে বম্বেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কিন্তু চার্লস টু দিয়ে দেয়। তো বম্বে হয়ে গেল, এদিকে গুজরাট, এদিকে ওয়েস্ট কোস্ট তো ছিলই, এদিকে বম্বে পেলো, ওদিকে মাদ্রাজে তো ফোর্ট তৈরি করছে, হয়ে গেল হুগলি। মানে ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ সব দিকে ব্রিটিশ আস্তে আস্তে তাদের পা বাড়ানো শুরু করেছে, তাদের ব্যবসা বাড়ানো শুরু করেছে। ইন the mean time 1690-তে এবার বাংলায় যা খেলা হবে, এবার বাংলায় খেলা হবে। 1690-তে জব চার্নক আসে। জব চার্নক এসে সুতানুটিতে তাদের ট্রেড ডিপো তৈরি করে। ওই সেম জিনিস, ওয়েটা সেম, ফার্স্টে ডিপো করবো, তারপরে ফ্যাক্টরি করবো, ফর্টিফাই করবো, তারপরে তো সমস্ত খেলা শুরু হয়ে যাবে। সেম ওয়েতে সুতানুটিতে 1690-তে জব চার্নক সুতানুটি গ্রামটাকে কিন্তু সেখানে ট্রেড ডিপো হিসেবে তৈরি করে, কারণ ওরা জেনে গেছিল যে Bengal is the best place to trade. ঠিক আছে, এখান থেকে বসে আমরা সমস্ত জায়গা ট্রেড করবো। এবং বেঙ্গল মানে বেঙ্গলে তখন খাজানা ভর্তি, শস্য শ্যামলা বলে না, শস্য শ্যামলা বাংলাদেশ, ঠিক সেই রকম বেঙ্গলে তখন খাজানা ভর্তি, সেগুলোকে নিতে হবে ব্রিটিশদের। তো ব্রিটিশরা সেটাই করেছে 1696-এ। তারপর 1696-এ তারা কলকাতায়, 1696-এ কলকাতায় ফোর্ট উইলিয়াম, উইলিয়াম থ্রি, তার নাম অনুসারে 1696-এ কলকাতায় তারা ফোর্ট উইলিয়াম স্থাপন করে। এখনো পর্যন্ত কলকাতায় আছে আলিপুরে ফোর্ট উইলিয়াম। এই ফোর্ট উইলিয়াম 1696-এ। 1698-এ ক্যালকাটা এস্টাবলিশ হয়। এই সময় জব চার্নক ছিল। ক্যালকাটা এস্টাবলিশ হয় কিভাবে না, ক্যালকাটার তিনটে, তখনকার দিনে তিনটে গ্রাম, গোবিন্দপুর, সুতানুটি আর কালিকাতা। এই কালিকাতা মানে হচ্ছে এখনকার কালীঘাট। এই তিনটে জায়গা মিলে একটা টোটাল কলকাতা ক্যালকাটা নাম দিয়ে তিনটে জায়গার জমিদারি, অ্যাকচুয়ালি তিনটে জায়গার জমিদারি পায় মাত্র 1200 টাকা ব্রিটিশরা পায়। এবং সেখানে তারা অবাধ বাণিজ্য করা, মানে জমিদার যেরকম সেখানে খাজনা নেওয়া, অ্যাডমিনিস্ট্রেশন সমস্ত কিছু অধিকার সে ব্রিটিশরা। আর হুগলিতে যখন প্রথম এসেছিল, তখন মাত্র 3000 টাকার বিনিময়ে হুগলিতে ব্যবসা করার অনুমতি দেয় কে? শাহ সুজা বলে একজন, শাহ সুজা তখনকার শাসক। এই 1200 টাকার বিনিময়ে টোটাল যে জমিদারি পেল, সেখান থেকে যে আয়, সেখান থেকে ব্যবসার আয়, সেখান থেকে খাজনার আয়, সমস্ত কিছু ব্রিটিশদের হাতে চলে যেত। ব্রিটিশরা অ্যাডমিনিস্ট্রেশন নিজেদের হাতে নেওয়া শুরু করল। 1707 খ্রিস্টাব্দ পর্যন্ত তো মুঘলদের সঙ্গে তেমন ভাবে পেরে ওঠেনি ব্রিটিশরা, কিন্তু 1707 খ্রিস্টাব্দের পরে ঔরঙ্গজেব মারা যাওয়ার পর ব্রিটিশরা নিজেদের হাতে পলিটিক্যাল পাওয়ার নেওয়া শুরু। তার মধ্যে ইন্টারেস্টিংলি 1717 খ্রিস্টাব্দ একটা সনদ, একটা ফরমান ফারুক শিয়ারের কাছ থেকে পায়। ফারুক শিয়ারের কাছ থেকে পায় একটা ফরমান, যে ফরমানে কি, এটাকে অ্যাকচুয়ালি ম্যাগনা কার্টাও বলা হয়, ম্যাগনা কার্টাও বলা হয়, কারণ এতটা ইম্পর্টেন্ট ছিল। এই ফরমানের মাধ্যমে ব্রিটিশরা এমন শক্তি পায়, এমন মানে অবাধ বাণিজ্য করার পারমিশন পায় যে বিনা ট্যাক্সে তারা বাণিজ্য, পুরো বেঙ্গল জুড়ে তারা বিনা ট্যাক্সে বাণিজ্য ব্যবসা করবে। কিন্তু এটা সেখানকার রুলার, মানে তখনকার রুলার মুর্শিদ কুলি খাঁ, আলীবর্দী খাঁ, এদের এই জিনিসটা কিন্তু তখন মেনে নেয়নি, এবং মেনে নেয়নি বলেই তাদের সঙ্গে কনফ্লিক্ট ব্রিটিশদের লেগেই থাকে, লেগেই থাকে। এবং এই কনফ্লিক্ট থেকেই কিন্তু আমরা দেখি পরবর্তীকালে ব্যাটেল অফ পলাশি 1757 খ্রিস্টাব্দ, এটা সিরাজউদ্দৌলা করেছিল, আলীবর্দী খানের গ্র্যান্ডসন সিরাজউদ্দৌলা। তো এইভাবেই ব্রিটিশরা নিজেদের পা ইন্ডিয়ার মাটিতে জমিয়েছিল, ব্যবসা থেকে শুরু করে পলিটিক্স পর্যন্ত। এরপরে আমরা ব্রিটিশদের ব্যাটেল অফ পলাশি শুরু করব, এবং তার আগে ফ্রেঞ্চরা কিভাবে ঢুকলো সেটা আমরা একবার দেখি। ওকে, এইটুকু আজকে এইখানেই এইটুকু শেষ করছি। নেক্সট ভিডিও খুব শিগগিরই আসবে।